আমি আজ ফুলকপির পকোড়া বানাবো, তার জন্য ফুলকপিগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে। এবার নিয়ে এইগুলো আমি এবার সিদ্ধ করবো, সিদ্ধ করে তারপর বানাবো। আমি এই কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে জলও দিয়ে দিয়েছি, দিয়ে ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে সিদ্ধ করে নেব। আমি এতে একটু সামান্য এই যে লবণ দিয়ে, সামান্য লবণ দিয়ে দিলাম। আর ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই বেসন আমি নিয়ে নিলাম, এই বেসন নিয়ে নিলাম, এই যে লঙ্কার গুঁড়ো, এই যে গরম মশলা, এই হলুদ, আর এটা হচ্ছে জিরে, আর এই লবণ। কেন যেহেতু লবণ আমি ওই দিয়ে সিদ্ধ করেছি ফুলকপি দিয়ে, ওই জন্য লবণের ভাগটা একটু কম করে দিলাম। আর এটা হচ্ছে আদা রসুন বাটা। আমি এটা এবার ভালো করে মিক্সড করে নেবো। এই যে আমার ভালো করে মিক্সড করা হয়ে গেছে। আর এর সঙ্গে একটা ডিম ফাটিয়ে দেবো। আর নিরামিষভাবে করলে তাহলে রসুন আর ডিমটা দেওয়ার দরকার নেই। এই ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো এর সাথে। আর এবার এর সঙ্গে অল্প অল্প করে জল দিয়ে দেবো। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আমি কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। আমি আর এই সিদ্ধগুলো, ফুলকপির সিদ্ধগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই একে একে তেলের মধ্যে দিয়ে দেবো। এরকম আমি একে একে সব দিয়ে দেবো। আমার এক সাইড হয়ে গেছে, আর এক সাইড আমি উল্টে দিচ্ছি।
আর একটু লাল করে ভেজে তুলে নেবো। আমার এই পকোড়াগুলো হয়ে গেছে, ফুলকপির পকোড়া। এবার আমি সব তুলে নেবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। শীতকালে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, চায়ের সাথে তো খুবই ভালো লাগবে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। শীতকালে চায়ের সাথে হেভি লাগবে খেতে। আমার যেগুলো আছে বাদ বাকি সবাই একইভাবে আমি ভেজে তুলে নেব। একইভাবে সব বাদ বাকিগুলো আমি তুলে নেবো একইভাবে। এই যে আমার ফুলকপি পকোড়া পুরো রেডি। এবার সস দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে। একটা খেয়ে দেখি, খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন।